দেব রুক্মিণীর প্রেম কাহিনী টলিপাড়ায় ওপেন সিক্রেট। শুরু থেকে টলিউডে তার পরিচয় ছিল দেবের নায়িকা। রুক্মিণীর সব থেকে বড় সাপোর্ট সিস্টেম দেব। দেবের গার্লফ্রেন্ড বলেই ছবিতে সুযোগ পাচ্ছেন এমন কথাই বারবার শুনতে হয় রুক্মিণীকে। তবে সময়ের সাথে সাথে অভিনেত্রী হিসেবে নিজের অভিনয় প্রতিভা দেখিয়েছেন রুক্মিণী। গত বছরই টেক্কায় দেবকে ছাপিয়ে গেছেন নায়িকা রুক্মিণী, তা দেব নিজে মুখেই স্বীকার করেছেন। আর নতুন বছরের শুরুতেই binodini dasi রূপে বড় পর্দায় ধরা দেবেন নায়িকা। binodini একটি নটির উপাখ্যানের ট্রেলারও সামনে এসেছে। এই ছবির সহ প্রযোজক দেব। তাই ট্রেলার লঞ্চের সময় রুক্মিণীর পাশে তার মনের মানুষকে দেখা গেছে। binodini ট্রেলার দেখে আবেগপ্রবণ হয়ে যায় রুক্মিণী, চোখ দিয়ে জলও পড়ে। এগিয়ে এসে সান্ত্বনা দেয় প্রেমিক দেব। এদিন রুক্মিণীকে নিজের প্রতিদ্বন্দ্বী বলেন দেব। দেবের কাছে এক স্পেশাল আবদারও রাখেন রুক্মিণী। নায়িকা বলেন, দেবের মতো এমন বড় মনের মানুষ খুব কম আছে। প্রতিটি সম্পর্কই তো অনিশ্চিত, আমরা জানি না ভবিষ্যতে কি হবে। তবে আমি দেবকে বলে রেখেছি, সম্পর্ক থাক কিংবা না থাক, ওর বায়োপিক প্রযোজনার একমাত্র সত্ত্ব যেন আমায় দেয়। টলিউডে আঠেরো বছর পার করে ফেলেছেন দেব। নানা চরিত্রের জন্য নিজেকে ভাঙা গড়া সব ক্ষেত্রে নিজেকে প্রমাণ করেছে দেব। আর দেবের এই জার্নি গত দশ বছর ধরে খুব কাছ থেকে দেখেছেন রুক্মিণী। রুক্মিণী দেবের সম্পর্ক এক দশক হয়ে গেছে। নিজেদের প্রেম নিয়ে লুকোছাপা করেননি তারা কোনোদিনই। দেবের হাত ধরেই দু হাজার ষোলো সালে রূপলী পর্দায় যাত্রা শুরু করেন rukmini maitra. মাঝখানে সোশ্যালে দেবকে আনফলো করেন রুক্মিণী। গুঞ্জন উঠেছিল নাকি চলছে মনোমালিন্য, তবে সব জল্পনা উড়িয়ে দিয়ে প্রমাণ করেছেন একসাথেই আছেন তারা।